আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা Rechargeable ঝুড়ি পাম্প দিয়ে একটি বাইক স্প্রে করতেছি বা বাইক ওয়াশ করতেছি। তো এরকম একটি Rechargeable ঝুড়ি পাম্প থাকলে আপনারা বাগানে স্প্রে করতে পারবেন, পাশাপাশি আপনাদের কাছে যদি বাইক অথবা গাড়ি থাকে আপনারা সেটাও পরিষ্কার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্পিড, আপনারা খুব সুন্দরভাবেই একটি বালতিতে পানি নিয়ে শ্যাম্পু গুলিয়ে আপনারা ফোম ওয়াশ করতে পারবেন। তো এরকম একটা মেশিন যদি আপনার কাছে থাকে আপনারা সব কিছু করতে পারবেন, মানে স্প্রে করার কাজে বা ক্লিন করার কাজে সব কাজে ব্যবহার করতে পারবেন। এখন অনেকের বাড়িতেই ছাদে বাগান থাকে বা বাগান করতে ভালোবাসে, তো আপনারা চাইলে ছাদ বাগানেও কীটনাশক স্প্রে করতে পারবেন এই পাম্পটি দিয়ে। তো স্প্রে করার কাজে সবসময় আসলে এই মোটরগুলো ব্যবহার করা হয় না, দেখা যাচ্ছে যখন প্রয়োজন হয় তখনই ব্যবহার করা হয়। কিন্তু আপনাদের কাছে যদি বাইক অথবা গাড়ি থাকে এটা সবসময় আপনারা পরিষ্কার করতে পারবেন, কারণ প্রতিদিন বের হলে ধুলাবালি বা এখন বর্ষার সিজনে প্রচণ্ড পেক কাদা থাকে, এক্ষেত্রে আপনাদেরকে ওয়াশ বা সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হয়, গাড়িটি ওয়াশ করতে হয়। তো প্রতিদিন যদি আপনি ওয়াশ করেন একশো টাকা করে নিল সাতশো টাকা, কিন্তু আপনার কাছে যদি এরকম একটা ওয়াশিং মেশিন থাকে বা ক্লিনার মেশিন থাকে আপনারা নিজেই পরিষ্কার করতে পারবেন, সর্বোচ্চ দশ মিনিট লাগবে। আমাদের এই দুইশো ওয়াটের Rechargeable ঝুড়ি পাম্পটা আপনারা একবার চার্জ করলে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। সো আপনারা একবার চার্জ করে আপনাদের বাগানে নিয়ে সারাদিন স্প্রে করতে পারবেন অথবা আপনারা গাড়ি ওয়াশ করতে পারবেন। তো এই Rechargeable ঝুড়ি পাম্পটার দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আট হাজার দুই মডেলের একটি Rechargeable ঝুড়ি পাম্প। এটার মধ্যে আপনার বারো ভোল্ট বারো অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনারা সরাসরি এসে আমাদের দোকান থেকে নিতে পারবেন। আমাদের দোকান ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্সের এক নম্বর ভবন দ্বিতীয় তলায় বারো নম্বর দোকান, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে কুরিয়ারের ভাড়া দুইশো টাকা পাঠিয়ে দিলে হবে, আমরা কন্ডিশনে আপনাদেরকে মাল পৌঁছে দিব, আপনারা মাল দেখে তারপর টাকা পরিশোধ করতে পারবেন। এছাড়াও আরও প্রফেশনাল লেভেলে আপনারা গাড়ি ওয়াশ করার জন্য, সার্ভিস করার জন্য আমাদের কাছে মোটর পাবেন। আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল ভিজিট করলেই আপনারা এই মোটরগুলো দেখতে পারবেন, অথবা সরাসরি দোকানে আসলেও আপনারা দেখতে পারবেন, অথবা আমাদের Imo/WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও Imo/WhatsApp আপনাদেরকে নক দিতে পারেন। তো এই ভিডিওটা কেমন লেগেছে বা এই মেশিনটি আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুমাইয়া ইলেকট্রিকের সাথেই থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।